গেঁওয়াডাব মিলনী সংঘের উদ্যোগে মনসা পূজা ও বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ড গেঁওয়াডাব মিলনী সংঘের বাৎসরিক অনুষ্ঠান 21 থেকে 25শে মার্চ পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হয়। রক্তদান শিবির, গ্রীষ্মকালে রক্তের যোগান সংকট মেটাতেই মুমূর্ষু থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে এই রক্তদান শিবির। শিবিরে প্রায় 41 জন রক্তদান করলেন। এছাড়াও এলাকা দুস্থ অসহায় মানুষদের বস্ত্র বিতরণ, ক্যারাম প্রতিযোগিতা, নৈশ ফুট টেনিস প্রতিযোগিতা, যোগব্যায়াম প্রদর্শন, এছাড়াও গান, কবিতা, নৃত্যানুষ্ঠান এবং রাত্রিকালীন বিচিত্রা অনুষ্ঠান এবং লোকশিল্পী লোকসংস্কৃতি বজায় রাখতে যাত্রানুষ্ঠান। প্রয়াত হয়েছেন ক্লাবের সম্পাদক শঙ্কর মাইতি, তারই নামে উৎসর্গিত এই মঞ্চে অনুষ্ঠিত হয়। বাৎসরিক মনসা পূজা উপলক্ষে 21 থেকে 25শে মার্চ ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি গ্রামীণ মেলা বসেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন মিলনী সংঘ সম্পাদক সুরজিৎ দাস, সভাপতি বিপ্লব জানা, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ বেরা। ক্লাবের বাৎসরিক অনুষ্ঠান এবং শ্রী শ্রী মনসা দেবীর পুজো ঘিরে গেঁওয়াডাবে এখন মিলন মেলা রূপ নিয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ সভা, অর্থাৎ আমাদের বার্ষিক মিলন উৎসবের পঞ্চম দিন। এখন বর্তমানে বিচিত্রা অনুষ্ঠান চলছে, শেষ দিনের প্রোগ্রাম। আমরা শুরু করেছিলাম 5 দিন আগে, অর্থাৎ শনিবার, শুক্রবার, সেই দিন থেকে আমাদের প্রোগ্রাম চলছে। ফুট টেনিস প্রতিযোগিতা থেকে শুরু করে রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন আবৃত্তি, নৃত্য এবং যাত্রাপালাটা ভেস্তে যায়। এবং আগামী রবিবার অর্থাৎ 30শে মার্চ হওয়ার কথা আছে। মোটামুটি এভাবেই আমাদের এই মিলন উৎসবের সূচনা হবে, শেষ হবে। মূল আকর্ষণ হচ্ছে মহাভোগ প্রসাদ বিতরণ। বহু এলাকার মানুষদের কাছে ভোগ প্রসাদ উৎসাহের সঙ্গে মানুষের বিতরণ করা, এটাই আমাদের মূল আকর্ষণ। এছাড়া স্বেচ্ছায় রক্তদান শিবির, মুমূর্ষু ব্যক্তির কথা চিন্তা করে আমরা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও 41 জন রক্তদান করেছে। 41 জন।
না, আমাদের আগামী দিনে কর্মসূচি রয়েছে বিভিন্ন ধরনের। আমরা তো সারা বছর ধরে থাকি কর্মসূচির মধ্যে। স্পেসিফিক এই মধ্যে অবস্থায় কিছু না হয়নি, তবু মোটামুটি এলাকার রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্য শিবির, বিভিন্ন ধরনের সচেতনতা শিবির, এগুলো তৈরি করার আমাদের আছে, উদ্যোগ আছে। সেই সঙ্গে সঙ্গে শরীরচর্চার ক্ষেত্রে যোগাসনটাকে গুরুত্ব দেওয়ার কথা আমরা ভেবেছি। বিপ্লব জানা, সভাপতি, গেঁওয়াডাব মিলনী সংঘ।
আজকে 4 দিন ব্যাপী, আজকে 5 দিন ব্যাপী আমরা বিভিন্ন রকম সামাজিক ক্রিয়াকর্ম করছি। যেমন বাচ্চাদের প্রথম দিন ছিল আমাদের ব্লাড ডোনেশান ক্যাম্প, প্রথম দিন ছিল blood donation camp, foot tennis, এবং পরবর্তীকালে আমরা শুরু করেছি সামাজিক ক্রিয়াকলাপ, যেমন ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলো, আবৃত্তি প্রতিযোগিতা, নাচ গান, তারপরে সবার মনোরঞ্জনের জন্য যাত্রা অনুষ্ঠান, নৃত্য প্রতিযোগিতা, নৃত্য অনুষ্ঠান, এখন চলছে মনোজ্ঞ বিচিত্র অনুষ্ঠান। আমার নাম সুরজিৎ দাস, মিলনী সংঘের সম্পাদক।
1956 সালে আমাদের জন্ম। সেদিন থেকে আজ পর্যন্ত আমরা প্রতিনিয়ত মানুষের সেবায় নিয়োজিত থাকি বিভিন্নভাবে। তার সঙ্গে সঙ্গে মানুষের মনোরঞ্জনের জন্য আমরা প্রতি বছরই এই ধরনের 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন ব্যাপী মনোজ্ঞ অনুষ্ঠান করে থাকি। তার সঙ্গে মায়ের আরাধনা, দেবতার জয়গান, সবের মধ্য থেকে আমরা এই এলাকার সমস্ত মানুষের মনোরঞ্জন করার চেষ্টা করি। আমরা চাইছি আগামী দিনে আমাদের এই মিলনী সংঘ সবার উপরে উঠুক, সারা এরিয়াতে আমাদের নাম ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশা রাখছি। তাই আমার পক্ষ থেকে এই এলাকার আপামর জনসাধারণকে অভিনন্দন জানিয়ে একটা আহ্বান করব, প্রতিনিয়ত যেন আমাদের পাশে থাকে এবং আমাদের এই মিলন সংঘের প্রসার যেন আমাদের এরিয়াতে সব জায়গায় ছড়িয়ে পড়ে।
বহু মানুষ এসছে, তাদের নিরাপত্তা কি রয়েছে?
আমরা আমাদের সমস্ত সদস্য এবং সদস্যা যারা আছে, তার সাথে সাথে প্রশাসনিক যে নিরাপত্তা বাহিনী আছে, সব মিলিয়ে আমরা সমস্ত মানুষের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করেছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বেরা। আমি মিলন সংঘের কোষাধ্যক্ষ হিসেবে 4 বছর ধরে কাজ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।